সতেরোশো টাকায় জর্ডান ফোর,
মাত্র মাত্র সতেরোশো টাকা। নিচে খুদাই করা জর্ডান লেখা আছে, এটাও পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। এটা মাত্র সতেরোশো টাকা হলে আমাদের কাছে পেয়ে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়।
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। Air Jordan high black panda দিয়ে দিচ্ছি।
ওয়ান is to one grade হবে, মাত্র সতেরোশো টাকা।
জি, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট মাত্র সতেরোশো টাকা। ডেলিভারি চার্জ তো ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, সারা বাংলাদেশে। কোয়ালিটি কিন্তু সুপার কোয়ালিটি।
হাই গ্রেডের প্রোডাক্ট, এটাও মাত্র সতেরোশো টাকা। এই সিলভার এডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটাও মাত্র সতেরোশো টাকা।
এই প্রোডাক্টগুলো কি বাইরে থেকে কিনতে গেলে তো আরো অনেক টাকা লাগবে।
এগুলো পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা হাই গ্রেডের প্রোডাক্ট। এগুলোর পেডিং গুলো দেন, মোজা পাইবেন, লেস পাইবেন, সার্টিফিকেট পাইবেন, বক্স পাইবেন, সব সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। এটাও সতেরোশো টাকা। প্রোডাক্ট গেলে প্রোডাক্ট দেখে রাইডারের কাছে পেমেন্ট করবে। বাইরে যদি এই প্রোডাক্টগুলো যে কোনো শপ থেকে কিনতে যায় আঠাশশো থেকে তিন হাজার টাকা নেয়, যা নিবে সব সতেরোশো টাকা। এটাও মাত্র সতেরোশো টাকা। নাইক জুম বর্তমানে বাজারে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, এটা মাত্র চোদ্দশো টাকা। এই দেখেন এডিডাসের কতটা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, এটার হাই গ্রেডের প্রোডাক্ট। এগুলো দেখেন, পেডিং গুলো দেখেন, এটাও সতেরোশো টাকা, এটাও মাত্র সতেরোশো টাকা। এই দেখেন কতটা হাই গ্রেডের প্রোডাক্ট, সোলটা দেখলে বোঝা যায় এটা টাকা one is to one grade, কতটা হাই গ্রেডের প্রোডাক্ট, মাত্র সতেরোশো টাকা।
One is to one grade. সো দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেখান থেকে কিন্তু আপনারা একদম কম দামে ভালো মানের জুতা কিনতে পারবেন। আর এটির অবস্থান হচ্ছে গুলিস্তানের ট্রেড সেন্টার। ভাইরা কিন্তু মূলত হোলসেল করে থাকে। সো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে আজকের ভিডিওতে খুচরা কিনতে পারবেন। সো আজকে কি কি প্রোডাক্ট থাকবে এবং অফার থাকবে বিস্তারিত জেনে নেবো এসব থেকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ঈদের পরে তো আবার চলে আসলাম, বললেন আপনাদের অফার চলতেছে এখনো ভাইয়া।
জি, আমাদের নতুন শিপম্যান আসছে, আর ওই শিপম্যানের উপরে আমরা ধামাকা অফার ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, মূলত তো আপনারা পাইকারি করে থাকেন।
হ্যাঁ, মূলত এই পুরো মার্কেটটাই পাইকারি, এইখানে কেউই খুচরা বিক্রি করে না, শুধু আমরা আপনাদের বিজনেসের জন্য খুচরা দিচ্ছি,
আচ্ছা, তার মানে একদম কম প্রাইস আজকে ভালো জুতাগুলো পাবে।
একেবারে একেবারে চিপ রেটে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাইয়া।
আমাদের শপ হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, তৃতীয় তলা, উনআশি নম্বর দোকান, কুমিল্লা ফটোয়ার।
আচ্ছা, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবো বড় ভাই?
মূলত আমরা তিনটা সেগমেন্টে প্রোডাক্ট সেল করে থাকি। একটা হচ্ছে সতেরোশো টাকা, এই ডিসপ্লে যা আছে সবগুলোই সতেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ডিসপ্লে, ঠিক আছে, যা আছে সবগুলোই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই ডিসপ্লে সব ওয়ান is to one product, এগুলো সব পঁচিশশো টাকা, ফ্ল্যাট পঁচিশশো টাকা।
এই প্রোডাক্টগুলো কি বাইরে থেকে কিনতে গেলে তো আরো অনেক টাকা লাগবে।
এগুলো পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা। ওয়ান is to ওয়ানগুলোর প্রোডাক্টগুলো সবাই চিনে, আর ওইগুলা কত টাকা সেল হলে সবাই এগুলা সচরাচর জানে।
আচ্ছা, যেহেতু ভাইরা আমি শুরুতে বলে দিছি ভাইরা হোলসেলার, যার জন্য আজকে খুচরা একদম চিপ প্রাইসে কম দামে আপনারা ভালো মানের জুতা কিনতে পারবেন। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে বলেন?
ভাইয়া আমরা মূলত দুই হাজার টাকার প্রোডাক্টগুলো আগে দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
দুই হাজার টাকার মধ্যে আমাদের এই দেখেন ডিওর ওয়ান is to one গ্রেডের, ঠিক আছে। দেখেন পেডিংগুলো দেখেন কত মোটা, ঠিক আছে। ওয়ান is to one গ্রেডের এই প্রোডাক্টটা আমরা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকা।
নিচে ডিওর লেখা আছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
সাথে কি কি পাবে এটার?
রাইডার যখন পার্সেল নিয়ে যাইবা, পার্সেল দেখিকা, ঠিক আছে, তারপরে দা পেমেন্ট করবে, ঠিক আছে, দেখে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, ভিডিওর সাথে প্রোডাক্টের মিল আছে কিনা আপনার দেখে তারপর পেমেন্ট করবেন।
আর কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, আমরা আগে বলে দিয়েছি। আর সাথে এক্সট্রা পাবেন এক্সট্রা দুই জোড়া লেস, সার্টিফিকেট, বক্স, ঠিক আছে, আর এক জোড়া মোজা, ফ্রিতে মোজা পাইবে।
ফ্রিতে পাবে।
কোনো কিছু কোনো টাকা অ্যাডভান্স করা লাগতেছে না। এই হাইটাও এটাও দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
এটা তো অনেক সুন্দর একটা কালার,
এই প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবে আমাদের কাছে।
মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে।
আচ্ছা,
Air Jordan high black panda, এটাও মাত্র দুই হাজার টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবে। কতটা হাই গ্রেডের, সাথে বক্স, সার্টিফিকেট, লেস, ঠিক আছে, এক জোড়া মোজা।
মাত্র দুই হাজার টাকা। সাথে কি কি পাবে? বক্স প্যাকেজিং, এটা আপনাদের তরফ থেকে
জি আমাদের তরফ থেকে, ঠিক আছে। এই হাইনিকটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবো আমাদের কাছে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা হলে এগুলো পেয়ে যাবেন আপনারা। আচ্ছা,
এটাও মাত্র দুই হাজার টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবে, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। ওকে,
এই রেটটাও, এটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবে। ডেলিভারি চার্জ তো ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
হুম হুম, সারা বাংলাদেশে।
মিলিটারি ব্ল্যাক, এটাও মাত্র দুই হাজার টাকা হলে, এত হাই গ্রেডের প্রোডাক্ট, তারপরে আমরা মাত্র দুই হাজার টাকায় দিয়ে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মানে জর্ডান ফোর পাচ্ছেন দুই হাজার টাকা আপনারা ভাইদের কাছ থেকে। হ্যাঁ,
এয়ারফোর্সের একটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়ে গেছে, সেই জন্য মাত্র দুই হাজার টাকার অফারে দিয়ে দিচ্ছি।
এটা ওয়ান is to ওয়ান গ্রেড হবে,
জি ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, কিন্তু আমরা মাত্র হিউজ কোয়ান্টিটি থাকার কারণে এটা মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
কম দামে দিয়ে দিচ্ছেন দুই হাজার টাকায়। আচ্ছা,
আর কিছু লোনিক দেখাচ্ছি, দেখেন এই হাই গ্রেডের লোনিকটা আমরা আগেও একুশশো টাকা করে সেল করতাম, শুধু আবার দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র।
কোয়ালিটি কিন্তু সুপার কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
হাই গ্রেডের প্রোডাক্ট তো, ঠিক আছে। এটাও মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, এটাও দুই হাজার টাকা মাত্র।
এই যে এখানে একটা কালার আছে,
নিচে জেলি, নিচে জেলি সোল, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা এটাও, মাত্র এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
এই ব্ল্যাক পান্ডা এটাও দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, সাথে কিন্তু আপনারা সারা বাংলাদেশে delivery charge free.
Free, delivery charge free, কোনো টাকায় অ্যাডভান্স করা লাগবে না, কোনো টাকায় অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা,
এটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবে, দুই হাজার টাকা।
এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা হলে। ওকে,
এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা হলে,
দেখেন হ্যাঁ, কত ভালো মানের জুতাগুলো কত কম প্রাইসে পাচ্ছেন ভাইদের কাছ থেকে।
এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
খুবই রানিং একটা কালেকশন এটা।
পেডিংগুলো দেখেন, দেখেন মাত্র দুই হাজার টাকা হলে এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, দুই হাজার টাকা হলে এটাও নিতে পারবেন।
এয়ারফোর্সের, ঠিক আছে, এই সিলভার এডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম, তারপর আমরা, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকার অফারে দিয়ে দিচ্ছি।
হুম হুম,
মাত্র দুই হাজার টাকা হলে, দুই হাজার টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবে আমাদের কাছে।
অফারে দিচ্ছেন দুই হাজার টাকা। আর সাথে কিন্তু সক্স ফ্রি পাবেন, লেস ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, জর্ডান থ্রি, ঠিক আছে, জর্ডান থ্রি, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক কালার আছে, এগুলো মাত্র দুই হাজার টাকা করে, অনলি দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার টাকা। কোয়ালিটি কেমন এগুলো?
হাই গ্রেডের প্রোডাক্ট, এগুলোর পেডিংগুলো দেন, সবাই পেডিংগুলো দেখতে যায়, এই দেখেন পেডিংগুলো দেখেন আর কোয়ালিটি দেখেন, হাই গ্রেডের প্রোডাক্ট অন্য কোনো সব থেকে পঁচিশশো থেকে আঠাইশশো টাকা নেবে, মাত্র দুই হাজার টাকা।
পেডিংগুলো দেখেন। হুম, আপনারা দিচ্ছেন দেখেন জর্ডান থ্রি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা করে জর্ডান থ্রি।
আচ্ছা, এই যে একটা,
এই আরেকটা কালার, এটাও দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগতেছে না। মোজা পাইবেন, লেস পাইবেন, সার্টিফিকেট পাইবেন, বক্স পাইবেন, এটাও মাত্র দুই হাজার টাকা, এটাও মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো থাকবে দুই হাজার টাকা প্রাইসে।
দুই হাজার টাকা হলে এটাও পেয়ে যাবেন।
দেখেন সাইজও কত কত আপনাদের?
সব সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
এগুলো ফুল হোয়াইটটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন, এটাও মাত্র দুই হাজার টাকা।
তারপর ফুল হোয়াইট আছে। হুম, মানে অনেক কালার তো।
জর্ডান ফোরের প্যারিস ওয়ান is to one গ্রেডের, বাট আমরা মাত্র দুই হাজার টাকা শুধু আপনার বিয়ের জন্য দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা,
দেখেন কত কম, এত কমে দিচ্ছেন কিভাবে ভাই? কোয়ালিটি খারাপ না তো?
মাত্র দুই হাজার। না না, কোয়ালিটি কোনো খারাপ না, আমরা নিজেরা ইনপুট করি তো, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নামছে তো নতুন শিপমেন্টে, সেই জন্য মাত্র দুই হাজার টাকার অফারে দিয়ে দিচ্ছি এগুলো।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন। ওকে,
দুইটা রানিং প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটাও মাত্র দুই হাজার টাকা।
এগুলো পেয়ে যাবেন।
এডিডাসের, ঠিক আছে, এটা রানিং প্রোডাক্ট, ঠিক আছে, অনেক হালকা, মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হুম হুম, দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
ওকে,
আরেকটা আছে এয়ার জুমের, এটাও অনেক হালকা, ঠিক আছে, রানিং এর জন্য বেস্ট, এটাও দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
রানিং এর জন্য যারা চান এগুলো পাবেন দুই হাজার টাকা।
জর্ডান ফোরের আরেকটি কালার, এটাও মাত্র দুই হাজার টাকা। পেডিংগুলো দেখেন কত মোটা, মাত্র দুই হাজার টাকা।
হুম,
ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা পাচ্ছেন আপনার জর্ডান ফোর,
মাত্র দুই হাজার টাকা। এই আরেকটা কালার, ঠিক আছে, এটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে এটাও নিতে পারবেন।
এটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
দেখেন মানে যে যে কালার চান সব ধরনের কালার ভাইদের কাছে আছে।
সব ধরনের কালার আছে আমাদের কাছে, মাত্র দুই হাজার টাকা। ট্যাব স্কোয়ার বর্তমানে বাজারে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট ট্যাব স্কোয়ার, এটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই কালারটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এই কালারটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা হলে।
আরেকটি কালার আছে ট্যাব স্কোয়ারের, এটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা এটার কালারটা আবার দেখেন, হ্যাঁ চমৎকার,
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট গেলে প্রোডাক্ট দেখে রাইডারের কাছে পেমেন্ট করবে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ তো ফ্রি। এই কালারটাও মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
ও খুবই দারুণ একটা কালার ভাই। হ্যাঁ, এগুলো বাইরে কিনতে গেলে তো আরো বেশি লাগবে এগুলো,
এটাও মাত্র দুই হাজার টাকা, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। মাত্র বাইরে যদি এই প্রোডাক্টগুলো যে কোনো শপ থেকে কিনতে যায় আঠাশশো থেকে তিন হাজার টাকা নেয়, ঠিক আছে। এগুলো অনেক হাই গ্রেডের প্রোডাক্ট তো, এগুলো মাত্র শুধু আমরা জি জি ওনা আমাদের থেকে কিনে ওরা বিক্রি করে, ঠিক আছে।
মূলত আপনাদের থেকে কিনেই তো ওরা হচ্ছে বিজনেস করে। আচ্ছা,
তো আমাদের সতেরোশো টাকার কিছু প্রোডাক্ট আছে, ওইগুলোও দেখাই দিই।
এই ডিসপ্লে থেকে যাই নিবে
হ্যাঁ, যা নিবে সব সতেরোশো টাকা, ডিসপ্লেতে যা নিবে সব সতেরোশো টাকা।
সব সতেরোশো টাকা। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
এই সাম্বা, ঠিক আছে, এই সাম্বা মাত্র সতেরোশো টাকা, মাত্র সাম্বাই পেয়ে যাবেন সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হুম হুম সতেরোশো টাকায় সাম্বা, দেখেন
হোয়াইট সাম্বা এটাও সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স কর ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ডেলিভারি চার্জও ফ্রি,
লুজ বটনের আরেকটা কালার, এটাও মাত্র সতেরোশো টাকা, কতটা প্রিমিয়াম, তারপরও সতেরোশো টাকা অফার প্রাইস।
মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা দেখেন। আচ্ছা,
আরেকটা কালার, এটাও সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা পাবে সতেরোশো টাকার ভিতরে। আচ্ছা,
এয়ারফোর্সের আর একটি কালার দেখেন, এটা বর্তমানে বর্তমানে জনপ্রিয় একটা কালার, ঠিক আছে, এটা সবাই চায়, এটা মাত্র সতেরোশো টাকা হলে আমাদের কাছে পেয়ে, মাত্র সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
হুম হুম মাত্র সতেরোশো টাকায়। আচ্ছা, হুম হুম মানে দেখেন যেগুলো আপনারা বাইরে কিনতে গেলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগে, ভাইদের কাছ থেকে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা,
আরেকটি কালার, এটাও মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
মাত্র সতেরোশো টাকা।
এই কালারটাও মাত্র সতেরোশো টাকা, এই কালারটাও মাত্র সতেরোশো টাকা,
আচ্ছা, জাস্ট ভাইয়ারা হোলসেল করে, যার জন্য আপনারা হোলসেল প্রাইসে খুচরা পাচ্ছেন না, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। এটাও মাত্র সতেরোশো টাকা, কতটা প্রিমিয়াম, তারপরও সতেরোশো টাকা, মাত্র অফার প্রাইস সতেরোশো টাকা।
এই যে কিপের আরো একটা প্রোডাক্ট মাত্র সতেরোশো টাকা পেয়ে যাবেন।
এটাও সতেরোশো টাকা। এয়ার ফ্লাইয়ের একটা প্রোডাক্ট আছে, এটাও সতেরোশো টাকা। কালোর মধ্যে গ্লেজিটিক, এটাও সতেরোশো টাকা, এটাও সতেরোশো টাকা।
দেখেন কত দারুণ দারুণ রানিং প্রোডাক্ট সতেরোশো টাকায়,
এই ক্যাশ আইটেমটা কিউসি, যে কোনো শপে পঁচিশশো তিন হাজার সেল করে, আমরা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
আপনারা দিচ্ছেন সতেরোশো টাকা। এই একটা কালার আছে।
এটাও পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা,
জর্ডান বোর্ডের একটা কালার আছে, এটা মাত্র সতেরোশো টাকা, মাত্র মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় জর্ডান ফোর। আচ্ছা,
এটাও পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
জর্ডান ফোর পাচ্ছেন সতেরোশো টাকা হলে।
এই দেখেন, এই একটা রানিং প্রোডাক্ট বর্তমানে বাজারে মানুষ পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করে, বাট আমরা মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র সতেরোশো টাকা।
এই যে আরো একটা রানিং প্রোডাক্ট আপনারা দিচ্ছেন সতেরোশো টাকা।
ডিউরে দেখেন কতটা হাই গ্রেডের প্রোডাক্ট, মাত্র সতেরোশো টাকা।
হুম হুম
পেডিংগুলো দেখেন কতটা মোটা, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
এই যে সতেরোশো টাকা হলে নিতে পারবেন এগুলো।
আরেকটা ক্যাশ আইটেম, এটাও সতেরোশো টাকা, মাত্র সতেরো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হুম, রানিং এর জন্য চান সতেরোশো টাকা,
একটা গ্লেজিটিকের একটা প্রোডাক্ট আছে, এটাও মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
এগুলো পাবে সতেরোশো টাকা প্রাইসে।
এটাও মাত্র সতেরোশো টাকা ফ্ল্যাট, সব ফ্ল্যাট মাত্র সতেরোশো টাকা।
এই যে দেখেন, আর সব ধরনের কালেকশন আছে সতেরোশো টাকা। এই একটা প্রিন্টের ভিতরে দেখেন কত দারুণ, সতেরোশো টাকা।
এটাও মাত্র সতেরোশো টাকা। নাইট জুম বর্তমানে বাজারে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, এটা মাত্র চোদ্দোশো টাকা ফ্ল্যাট, ফ্ল্যাট চোদ্দোশো টাকা।
এটা চোদ্দোশো টাকা। আচ্ছা ওকে,
ঠিক আছে, আমাদের আরেকটা সেগমেন্ট আছে, এটা ফ্ল্যাট পঁচিশশো টাকা। এই ডিসপ্লেতে যেটাই নিব মাত্র পঁচিশশো টাকা flat.
এখান থেকে যাই নিবে পঁচিশশো টাকা। আচ্ছা
Delivery charge free, delivery charge free, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। ঠিক আছে, এই দেখেন এডিডাসের কতটা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা।
আরেকটা কালার, এই কালারটাও মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই যে একটা কালার, এগুলো পাবে পঁচিশশো টাকার ভিতরে।
কোনো টাকা এটার হাই গ্রেডের প্রোডাক্ট।
এগুলো কোয়ালিটি কেমন?
এগুলো দেখেন, পেডিংগুলো দেখেন, পেডিংগুলো দেখলেই বোঝা যায় এটা কোন গ্রেডের প্রোডাক্ট।
বাইরে কিনতে গেলে কত টাকা লাগতে পারে এগুলো ভাই?
এ পঁয়ত্রিশশো থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো থেকে তিন হাজার। আমরা পাঁচশো টাকা flat discount, flat flat discount.
আপনারা দিচ্ছেন
Jordan three one is to one মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। হুম, জর্ডান থ্রি পাবেন মাত্র পঁচিশশো টাকা, ওয়ান স্টোন রেট।
জর্ডান থ্রি আরেকটা কালার, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে এগুলো নিতে পারবেন
এই তো রেডিয়াম, এটা রোদে গেলে এটা কালার চেঞ্জ হবে, এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই লুইস বাটনের এই দেখেন কতটা হাই গ্রেডের প্রোডাক্ট, সোলটা দেখলে বোঝা যায় এটা কতটা হাই গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা হুম হুম হুম
এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে আরেকটা কালার, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন এগুলো কিন্তু বর্তমানে খুবই রানিং কালেকশন। হ্যাঁ, ফেয়ার অফ গড আছে
পেয়ার of god, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, fair of god.
Pair of god মাত্র পঁচিশশো টাকা।
বাহ, এই একটা কালার আছে।
এটাও আছে, এটাও মাত্র পঁচিশশো টাকা,
মানে মার্কেটে কিনতে গেলে যেগুলো আপনাদের চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগে, ভাইদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। মেটাল হোয়াইট, এটাও পাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জর্ডান ফোর, পঁচিশশো টাকা। এই একটা আছে,
আরেকটা কালার, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা।
এগুলো কিন্তু আরো আগের চেয়ে প্রিমিয়াম, হ্যাঁ, যার জন্য একটু প্রাইসটা বেশি।
হ্যাঁ, এটাও দেখেন, এটাও মাত্র পঁচিশশো টাকা।
এই জর্ডান ফোর আরো একটা কালার,
কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখছেন, পেডিংগুলো দেখলে বোঝা যায়। এটাও দেখেন, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফ্ল্যাট।
পঁচিশশো টাকা এগুলো পেয়ে যাবে। ওকে, এই যে হুম হুম পঁচিশশো টাকা,
এটাতেও পাবেন পঁচিশশো টাকা ফ্ল্যাট। এই ডিসপ্লেতে যা আছে সব পঁচিশশো টাকা। জর্ডান ফোরের ফুল হোয়াইটটা, এটা পাবেন পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো করে। ওকে,
এয়ারফোর্সের দেখেন না একটা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম, এটাও পাবেন পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা। তারপরে
Supreme one is to one, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, one is to one grade Supreme, এটা মাত্র পঁচিশশো টাকা।
one is to one grade, just দেখেন, হ্যাঁ পঁচিশশো টাকা পাবেন।
এয়ারফোর্সের হোয়াইট ব্ল্যাকের মধ্যে এটা পাবেন মাত্র পঁচিশশো টাকা হলে এটা আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, লেস মোজা ফ্রি আছে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে এগুলো পেয়ে পঁচিশশো হলে নিতে পারবেন। আচ্ছা
আর ডিওরের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ক্যাম্পাস আছে, হুম
ক্যাম্পাস, ক্যাম্পাস এটাও পাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এডিডাসের ক্যাম্পাস পাবেন। হ্যাঁ, এগুলো বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ, বক্স প্যাকেজিং, বক্স প্যাকেজিং সহ আসছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা,
দেখেন এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটা দেখলে বোঝা যায়, এটাও পাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জর্ডান ফোরের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট দেখেন, এটা সোলটা দেখলে বোঝা যায়, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো করে।
আচ্ছা,
Jordan three one is to one গ্রেডের প্রোডাক্ট, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন সোলটা দেখলে বোঝা যায় ওয়ান is to ওয়ান গ্রেডের প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা।
Jordan three one is hundred পঁচিশশো টাকা।
আরেকটা কালার, এটাও পাবেন।
এটা মনে হয় নতুন না? এই কালারটা, এই কালারটা নতুন,
জি, এটাও এটাও একটু প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। এটা দেখেন, এটা কালারফুল প্রোডাক্ট, ঠিক আছে। এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জর্ডান ফোর আরও একটা কালার আছে,
জর্ডান ফোরের আরেকটা সিলভার এডিশন, দেখেন নিচে খুদাই করা জর্ডান লেখা আছে, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এয়ারফোর্সের আরেকটি কালার আছে, এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম এগুলো পাবে পঁচিশশো টাকা।
এই ডিসপ্লেতে যা আছে সব পঁচিশশো টাকা ফ্ল্যাট।
আচ্ছা, তার মানে আমরা আজকে তিনটা সেগমেন্টের প্রোডাক্ট দেখালাম, সতেরোশো টাকা, দুই হাজার টাকা,
জি জি, এটা সতেরোশো টাকা, এটা পঁচিশশো টাকা, এটা ফ্ল্যাট দুই হাজার টাকা, ফ্ল্যাট দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তো ভাই আজকের ভিডিও দেখে যারা হচ্ছে কুরিয়ার আপনাদের প্রোডাক্টগুলো নিবে, কুরিয়ার কীভাবে নিতে পারবে?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করলে আমরা অর্ডারটা নিতে পারবো।
আচ্ছা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট যে প্রোডাক্টটা পছন্দ আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন।
না, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। পার্সেল রাইডার নিয়ে গেলে পার্সেল দেখে পেমেন্ট করবে।